মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। যে সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে সফল হবে, এদের মধ্যে থেকে এক শ্রেণী মানুষ হলো ওই মানুষ যারা নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করবে। আল্লাহর নবীর জামানার একটি ঘটনা, আল্লাহর নবী একজন বার্তাবাহক সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনার পথ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, বার্তাবাহক সাহাবী যখন যাচ্ছিলেন, যাওয়ার সময় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর নজর একটা মেয়ের দিকে চলে গেল। এই মেয়ের দিকে নজর যাওয়ার পরে মেয়েটা খোলা ময়দানে গোসল করতেছিল। আল্লাহর নবীর এই সাহাবী সাথে সাথে নজরটাকে ফিরিয়ে নিলেন, কিন্তু চক্ষুর নজরের খেয়ানত হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর এই সাহাবী তিনি ভয় পেয়ে গেলেন এবং কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে নিজেকে লুকিয়ে ফেললেন। আর এক সময় আল্লাহর কাছে গিয়ে তওবা করতে লাগলেন, বললেন, ইয়া আল্লাহ, আমি এই গুনাহ করতে চাই নাই, কিন্তু আমার নজরের খেয়ানত হয়ে গেছে। এই কথা মনে চিন্তা করে তিনি বারবার কান্না করতেছিলেন। কান্না করতে করতে নবীজির এই বার্তাবাহক সাহাবী তিনি মদিনা মক্কার মধ্যবর্তী জায়গা বেদুইনদের এলাকায় চলে গেলেন। যাওয়ার পরে একটা পাহাড়ের গুহার মধ্যে গেলেন। পাহাড়ের গুহার মধ্যে গিয়ে দিনকে দিন কান্না করতে করতে তার চেহারাগুলো মলিন হয়ে গিয়েছে। এমত অবস্থায় আল্লাহর নবীর দরবারে খোঁজ এলো, সালাবাকে ময়দানে পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী পাগল হয়ে গেলেন। একদিন দুই দিন চলে গেল। এরকম ভাবে 2 সপ্তাহ যাওয়ার পরে আল্লাহর নবী সাহাবী সালাবাকে ডাকলেন, কিন্তু সালাবাকে পাই না। সঙ্গে সঙ্গে নবী আমার হযরতে আবু বকরকে ডাকলেন, হযরতে ওমরকে ডাকলেন, ডেকে বললেন, আমার বার্তাবাহক সাহাবী, তাকে তোমরা খুঁজে নিয়ে আসো। তারা খুঁজতে চলে গেলেন। হযরতে আবু বকর, ওসমান, আলী, ওমর এরা গিয়ে বেদুইনদের এলাকায় ঢুকে পড়লেন আর তাদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কোন মানুষ রয়েছে কিনা উঁচা লম্বা চৌড়া সুডান দেহের অধিকারী, এমন কোন মানুষকে তোমরা দেখেছো কিনা? তারা বলল, না, এমন মানুষকে আমরা দেখি নাই, তবে একজন মানুষকে আমরা চিনি, যে মানুষটা প্রতিদিন সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই গুহার মধ্যে কান্না করে।
আর এই গুহার মধ্যে কান্না করে করে দিনের একটা সময় তারা বসে আসে, দিনের একটা সময় বের হয়ে আসে। বের হয়ে আসার পরে তাকে আমরা এক গ্লাস দুধের পেয়ালা দিয়ে পান করতে দেই, আর এই পেয়ালায় পান করতে গিয়ে আবারও কান্না করতে করতে পেয়ালাটা ভরে যায়। আল্লাহর নবী সাহাবী আবু বকর তিনি বললেন, এটাই মনে হয় সালাবা। অপেক্ষা করতে লাগলেন, সালাবা বের হয়ে আসলো। তিনারা দেখলো কান্না করতে করতে সালাবা একেবারে দুর্বল হয়ে পড়েছে। সালাবা আসার পরে সালাবাকে ডাক দিয়ে বলল, ভাই সালাবা, তোমাকে আমাদের বিশ্বনবী তোমাকে ডাকে, চলো। সালাবার সাথে সাথে চিৎকার করে বলতে লাগলেন, ওগো আমার ভাই আবু বকর, ওগো আমার ভাই ওমর, আল্লাহর পক্ষ থেকে আমার ব্যাপারে কোরআনের কোন আয়াত নাজিল হয়েছে কিনা? আবু বকর বললেন, না না, আল্লাহর পক্ষ থেকে তোমার ব্যাপারে কোরআনের কোন আয়াত নাজিল হয় নাই। সাহাবায়ে কেরামদের সাথে চলে গেলেন। সালাবা আল্লাহর নবীর দরবারে গেলেন। যাওয়ার সাথে সাথে সালাবা হাউমাউ করে কান্না করতে লাগলেন। শুধুমাত্র নজরের একটু খেয়ানত হয়েছে। সালাবা আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কোনো আয়াত নাজিল হয়েছে কিনা? আল্লাহর নবী বলল, সাহাবী সালাবা, তোমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কোনো আয়াত নাজিল হয় নাই। সাহাবী সালাবা একটু শান্ত হয়ে গেল। এবার আল্লাহর নবী তাকে ডাক দিয়ে বললেন, ওগো সালাবা, তুমি কান্না করতে করতে দুর্বল হয়ে পড়েছ, তোমার মাথাটা নিয়ে এসো, তোমার মাথা নিয়ে আমার কোলের উপর রাখো। সালাবা আবারও কান্না শুরু করে দিল। এক পর্যায়ে নবীজির কোলের উপরে মাথা রাখলেন। রাখার পরে সালাবা কান্না করতে করতে রসুলকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমার ভিতরে কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমার রগের ভিতর দিয়ে পিঁপড়া যেমন হেঁটে গেলে কষ্ট হয়, আমার মনে হয় আমার রগের ভিতরে এমন কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, সালাবা, আর বেশি বাকি নাই, তোমার জন্য আল্লাহর ফেরেশতা মালাকুল মউত চলে আসতেছে, সুতরাং তুমি আমার সাথে পড়তে থাকো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক। যে সমস্ত মানুষগুলো আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, যারা আল্লাহর উপরে ঈমান গ্রহণ করেছে, ওই মানুষগুলো দুনিয়াতে সফল হয়েছে। বলেন আল্লাহু আকবার।
তাহলে যে সমস্ত মানুষগুলো আল্লাহর উপর ঈমান এনেছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, আর কেউ ঘোষণা দেন নাই, মহান মালিক রব্বে করিম রব্বুল ইজ্জাত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে ঘোষণা দিয়েছেন ওই সমস্ত মানুষগুলো সফল হয়েছে। বলেন আল্লাহু আকবার। মুমিনরা সফল না বিফল? সফল। কাফেররা সফল না বিফল? বিফল। কারণ হলো দুনিয়াতে যে সমস্ত কাফের রয়েছে তারা আল্লাহর উপর ঈমান আনে নাই, তার কারণে তারা সফল হতে পারে নাই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারাই সফল হয়েছে। আমরা ঈমানদার, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আল্লাহর কাছে সফল হয়ে গিয়েছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার মূল্য যদি একটা মশার পাখা পরিমাণ থাকতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কোন কাফের বেদিনদেরকে এক গ্লাস পানিও পান করাতেন না। আল্লাহু আকবার। এই জন্য যারা মুমিন, যারা আল্লাহর উপর ঈমান এনেছে তারা সফল। আমরা যারা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহ আমাদেরকে সফল বানিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মানুষগুলো সফল হয়েছে, ওই মানুষগুলোকে আল্লাহ কামিয়াবি দান করেছে। যে মানুষগুলো নামাজের মধ্যে যত বেশি নম্রতা অর্জন করেছে, নামাজের মধ্যে যে যত বেশি ইখলাস পয়দা করতে পেরেছে, যার নামাজের মধ্যে যত খুশু খুশু রয়েছে, ওই মানুষগুলো আল্লাহর কাছে তত সফল হয়েছে। বলেন আল্লাহু আকবার। আজকে আমরা যারা নামাজ আদায় করি, আমাদের নামাজের মধ্যে ইখলাস নাই। নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে কয় রাকাত নামাজ হয়ে গেল, এই আলোচনাটা, এই কথাটাও আমার মনে থাকে না। ইমাম সাহেব প্রথম রাকাতে কোন সূরা দিয়ে নামাজ পড়েছে সেটাও আমার মনে থাকে না। নামাজের মধ্যে দাঁড়ালে সংসারের টেনশন চলে আসে, নামাজের মধ্যে দাঁড়ালে ছেলে সন্তান এদের টেনশন গুলো আমাকে গ্রাস করে ফেলে, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেছেন ওই সমস্ত মানুষগুলো সফল হয়েছে, ওই সমস্ত মানুষগুলো কামিয়াব হয়েছে যারা নামাজের মধ্যে বেশি নম্রতা অর্জন করতে পেরেছে। ওই মানুষগুলোকে আল্লাহ দুনিয়াতেই সফল বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, নামাজের মধ্যে ইখলাস পয়দা করতে হবে। নামাজ হলো এমন একটা ইবাদত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কোন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়ানোর পরে যখন এই বান্দাটা সেজদায় চলে যায়, সেজদায় গিয়ে যখন আল্লাহকে কুদরতি পায়ে সেজদা দিয়ে ডাক দেয়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতগুলো বান্দার উপরে বুলিয়ে দেন আর বান্দাকে ডাক দিয়ে বলতে থাকেন, বান্দা তুমি দুনিয়ার মধ্যে যত ইবাদত রয়েছে তার মধ্যে থেকে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে তুমি দাঁড়িয়েছ। বান্দা তুমি আমাকে সেজদার মধ্যে ডেকেছ। বান্দা যখন সেজদার মধ্যে গিয়ে আল্লাহকে ডাক দেয়, সারা দুনিয়ার সমস্ত ইবাদতের চাইতে আল্লাহর কাছে বান্দা বেশি প্রিয় হয়ে যায়। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মানুষগুলো সফল হয়েছে যারা নামাজের মধ্যে বেশি ইখলাস অর্জন করতে পেরেছে, তারা সফল হয়েছে। এরপরে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওই মানুষগুলো সফল হয়েছে, ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা সফলতা দান করেছে যে মানুষগুলো দুনিয়াতে অহেতুক অনর্থক কথাবার্তাগুলো বিরত থাকে, যে মানুষগুলো দুনিয়াতে অনর্থক কথাবার্তা বলে না, বেহুদা কথাবার্তা যারা বলে না, বেহুদা কথাবার্তা থেকে যারা বিরত থেকেছে, মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন ওই মানুষগুলোকে আল্লাহ সফল বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহু আকবার। আজকে আমাদের সমাজের মধ্যে তাকায় দেখেন বেহুদা কথাবার্তা বেশি, ঠিক কিনা বলেন? মানুষ টাস্টারের মধ্যে বসে থাকে আর ঘন্টার পর ঘন্টা অহেতুক কথাবার্তা বলে।
যে কথার কোনো মূল্য নাই, আর অহেতুক কথাবার্তা বলতে গিয়ে তারা মানুষের গীবত করে ফেলে। অহেতুক কথাবার্তা বলতে গিয়ে এক সময় তারা বুহতান করে ফেলে। আর এই অহেতুক কথার মাধ্যমে একের পর এক গুনাহ রয়েছে। অহেতুক কথাবার্তা বলতে বলতে একজন মানুষকে মিথ্যা অপবাদ লাগাইয়া দেয়, আর বেহুদা কথাবার্তা বলতে বলতে আর একজনের সাথে ঝগড়া লাগিয়ে দেয়, ঠিক কিনা বলেন? আমার রব্বে কারীম, রব্বে কারীম রব্বুল ইজ্জাত তিনি বলেন, যে মানুষগুলো অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকে, ওই মানুষগুলোকে আল্লাহ কিয়ামতের ময়দানে সফলতা দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য অনর্থক কথাবার্তা বলা যাবে না, অহেতুক কথাবার্তা বলা যাবে না। কারণ অনর্থক কথাবার্তা থেকে হেফাজত থাকলে কিয়ামতের ময়দানে যিনি সফলতা দান করবেন তিনি কে? আল্লাহ। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের আয়াতের মধ্যে ঘোষণা দেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এরপরে ওই মানুষগুলো সফল হয়েছে, ওই মানুষগুলোকে আল্লাহ সফলতা দান করেছে। যে মানুষগুলো সম্পদের হিসাব করে পাই টু পাই যাকাত আদায় করবে, পাই টু পাই যারা যাকাত আদায় করে দিবে, ওই মানুষগুলোকে আল্লাহ সফল বলে ঘোষণা দিয়েছে। আল্লাহু আকবার। আজকে আমাদের সমাজের মধ্যে দেখেন, মানুষের উপরে যাকাত ফরজ হয়ে যায়, কিন্তু যাকাত আদায় করে না। যাকাতের কথা বললেই যাকাতটাকে তারা অভিশাপ মনে করে। বরঞ্চ যাকাত যদি কোনো ব্যক্তি পাই টু পাই হিসাব করে যদি আদায় করে দেয়, যে মহান মালিক সফলতা দান করবেন তিনি কে? আল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে মানুষগুলো সফল হয়েছে তাদের মধ্যে থেকে ওই দলটাও সফল হয়েছে যারা সম্পদের হিসাব করে পাই টু পাই যাকাত আদায় করে দেয়, আল্লাহ তাদেরকে সফল করেছে। আল্লাহু আকবার বলেন। কোন ব্যক্তির উপরে যদি যাকাত ফরজ হয়ে যায়, আর যাকাত ফরজ হওয়ার পরে যাকাতটাকে আদায় না করে মসজিদে মসজিদে গিয়ে টাকা দান করে, মাদ্রাসায় গিয়ে টাকা দান করে, আপনার উপরে যদি 1 টাকা যাকাত ফরজ হয়ে থাকে আর এটাকে যদি আদায় না করে লক্ষ লক্ষ টাকা মাদ্রাসার মসজিদে এতিমখানায় দিলে কোশ্চিন কালেও 1 টাকার যাকাত কখনো আদায় হবে না, ঠিক কিনা বলেন?
এই জন্য মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমাদের সমাজের মধ্যে এমনও মানুষ রয়েছে যাদের উপরে এমন ভাবে যাকাতগুলো আল্লাহ ফরজ করেছেন, যাকাতগুলো ফরজ হওয়ার পরে যাকাতের টাকাগুলো দিয়ে যাকাত আদায় না করে এই মানুষগুলো এক সময় কি করে, যাকাতের টাকা দিয়ে অল্প কিছু শাড়ি আর লুঙ্গি কিনে মানুষকে মাইকিং করে করে বিতরণ করে, ঠিক কিনা বলেন? এই সমস্ত কাজ যারা করে, পরিপূর্ণ যাকাত যারা আদায় না করে, কিয়ামতের ময়দানে এদেরকে যিনি সফলতা দান করবেন না তিনি কে? 4 নাম্বার গেল। 5 নাম্বার হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবার ঘোষণা দেন, রব্বে কারীম তিনি বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলো সফল হয়েছে যে মানুষগুলো তাদের লজ্জা স্থানকে হেফাজত করেছে, লজ্জা স্থানকে যারা হেফাজত করতে পেরেছে, আমার রব ঘোষণা দিয়ে দিলেন এই মানুষগুলোকে আল্লাহ নিজে সফলতা দান করেছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। আজকে বর্তমান জামানায় আমাদের রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে এমন পোশাক বের হয়েছে, মেয়েগুলো তারা এমন পোশাক পরিধান করেন, বোঝার কোনো উপায় থাকে না এটা ছেলে না মেয়ে, ঠিক কিনা বলেন? এমন পোশাক তারা পরিধান করেন, আবার এমন স্লোগান দেয় যে আমি দেখতে শুনতে ছেলে হলেও আমি মনে মেনে আমি মেয়ে। আবার এমন মেয়ে স্লোগান দেয়, দেখতে যদি আমি ছেলে মেয়ে হই তারপরে আমি মনে মনে একটা ছেলের মতন। এমন একটা যখন জামানা চলে আসবে, আল্লাহর হাবিব বলেন, ওই সময় তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো, কেননা এই আলামতগুলো যখন প্রকাশ হয়ে যাবে ওই সময় কিয়ামত অতি সন্নিকটে চলে আসবে। ওই সময় তোমরা আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো, অন্যথা একের পর এক আযাবগুলো দিয়ে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? এই জন্য লজ্জা স্থানে হেফাজত করতে হবে।
আজকে আমার সমাজের মধ্যে লজ্জা স্থানকে হেফাজত করা এটা অনেক বড় কঠিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সমাজের চিত্র, পরিবারের চিত্র, রাষ্ট্রের চিত্র এমন হয়েছে, আজকে আমাদের লজ্জা স্থানগুলোকে আমরা হেফাজত করতে পারি না। এই লজ্জা স্থানের হেফাজত করতে না পেরে অনেক সময় 7 বছর 9 বছর এই মাসুম মেয়েদের উপরে ঝাঁপিয়ে পড়ে ধর্ষণ করা হয়, ঠিক কিনা বলেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ওই মানুষগুলো সফল হয়েছে যে মানুষগুলো তাদের লজ্জা স্থানকে হেফাজত করতে পারবে, যে ওই মানুষগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে সফলতা দান করবেন। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। যে সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে সফল হবে, এদের মধ্যে থেকে এক শ্রেণী মানুষ হলো ওই মানুষ যারা নিজেদের লজ্জা স্থানকে হেফাজত করবে। আল্লাহর নবীর জামানার একটি ঘটনা, আল্লাহর নবী একজন বার্তাবাহক সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনার পথ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, বার্তাবাহক সাহাবী যখন যাচ্ছিলেন, যাওয়ার সময় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর নজর একটা মেয়ের দিকে চলে গেল। এই মেয়ের দিকে নজর যাওয়ার পরে মেয়েটা খোলা ময়দানে গোসল করতেছিল। আল্লাহর নবীর এই সাহাবী সাথে সাথে নজরটাকে ফিরিয়ে নিলেন, কিন্তু চক্ষুর নজরের খেয়ানত হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর এই সাহাবী তিনি ভয় পেয়ে গেলেন এবং কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে নিজেকে লুকিয়ে ফেললেন। আর এক সময় আল্লাহর কাছে গিয়ে তওবা করতে লাগলেন, বললেন, ইয়া আল্লাহ, আমি গুনাহ করতে চাই নাই, কিন্তু আমার নজরের খেয়ানত হয়ে গেছে। এই কথা মনে চিন্তা করে তিনি বারবার কান্না করতেছিলেন। কান্না করতে করতে নবীজির এই বার্তাবাহক সাহাবী তিনি মদিনা মক্কার মধ্যবর্তী জায়গা বেদুইনদের এলাকায় চলে গেলেন। যাওয়ার পরে একটা পাহাড়ের গুহার মধ্যে গেলেন। পাহাড়ের গুহার মধ্যে গিয়ে দিনকে দিন কান্না করতে করতে তার চেহারাগুলো মলিন হয়ে গিয়েছে।
এমত অবস্থায় আল্লাহর নবীর দরবারে খোঁজ এলো, সালাবাকে ময়দানে পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী পাগল হয়ে গেলেন। একদিন দুই দিন চলে গেল, এরকম ভাবে 2 সপ্তাহ যাওয়ার পরে আল্লাহর নবী সাহাবী সালাবাকে ডাকলেন, কিন্তু সালাবাকে পাই না। সঙ্গে সঙ্গে নবী আমার হযরত আবু বকরকে ডাকলেন, হযরত ওমরকে ডাকলেন, ডেকে বললেন, আমার বার্তাবাহক সাহাবী, তাকে তোমরা খুঁজে নিয়ে আসো। তারা খুঁজতে চলে গেলেন। হযরত আবু বকর, ওসমান, আলী, আমর এরা গিয়ে বেদুইনদের এলাকায় ঢুকে পড়লেন আর তাদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কোন মানুষ রয়েছে কিনা, উঁচা লম্বা চৌড়া সুডান দেহের অধিকারী এমন কোন মানুষকে তোমরা দেখেছো কিনা? তারা বলল, না, এমন মানুষকে আমরা দেখি নাই, তবে একজন মানুষকে আমরা চিনি, যে মানুষটা প্রতিদিন সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত এই গুহার মধ্যে কান্না করে, আর এই গুহার মধ্যে কান্না করে করে দিনের একটা সময় তারা বসে আসে, দিনের একটা সময় বের হয়ে আসে। বের হয়ে আসার পরে তাকে আমরা এক গ্লাস দুধের পেয়ালা দিয়ে পান করতে দেই, আর এই পেয়ালায় পান করতে গিয়ে আবারও কান্না করতে করতে পেয়ালাটা ভরে যায়। আল্লাহর নবী সাহাবী আবু বকর তিনি বললেন, এটাই মনে হয় সালাবা। অপেক্ষা করতে লাগলেন, সালাবা বের হয়ে আসলো। তিনারা দেখলো কান্না করতে করতে সালাবা একেবারে দুর্বল হয়ে পড়েছে। সালাবা আসার পরে সালাবাকে ডাক দিয়ে বলল, ভাই সালাবা, তোমাকে আমাদের বিশ্বনবী তোমাকে ডাকে, চলো। সালাবার সাথে সাথে চিৎকার করে বলতে লাগলেন, ওগো আমার ভাই আবু বকর, ওগো আমার ভাই ওমর, আল্লাহর পক্ষ থেকে আমার ব্যাপারে কোরআনের কোন আয়াত নাজিল হয়েছে কিনা? আবু বকর বললেন, না না, আল্লাহর পক্ষ থেকে তোমার ব্যাপারে কোরআনের কোন আয়াত নাজিল হয় নাই। সাহাবায়ে কেরামদের সাথে চলে গেলেন। সালাবা আল্লাহর নবীর দরবারে গেলেন। যাওয়ার সাথে সাথে সালাবা হাউমাউ করে কান্না করতে লাগলেন। শুধুমাত্র নজরের একটু খেয়ানত হয়েছে। সালাবা আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কোনো আয়াত নাজিল হয়েছে কিনা?
আল্লাহ নবী বলল, সাহাবী সালাবা, তোমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে কোনো আয়াত নাযিল হয় নাই। সাহাবী সালাবা একটু শান্ত হয়ে গেল। এবার আল্লাহর নবী তাকে ডাক দিয়ে বললেন, ওগো সালাবা, তুমি কান্না করতে করতে দুর্বল হয়ে পড়েছ, তোমার মাথাটা নিয়ে এসো, তোমার মাথা নিয়ে আমার কোলের উপর রাখো। সালাবা আবারও কান্না শুরু করে দিল। এক পর্যায়ে নবীজির কোলের উপরে মাথা রাখলেন। রাখার পরে সালাবা কান্না করতে করতে রসুলকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমার ভিতরে কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমার রগের ভিতর দিয়ে পিঁপড়া যেমন হেঁটে গেলে কষ্ট হয়, আমার মনে হয় আমার রগের ভিতরে এমন কষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বললেন, সালাবা, আর বেশি বাকি নাই, তোমার জন্য আল্লাহর ফেরেশতা মালাকুল মউত চলে আসতেছে, সুতরাং তুমি আমার সাথে পড়তে থাকো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা।